আসসালামু আলাইকুম, Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী 2024 সালের সার্কুলারের জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের অপেক্ষার প্রহর শেষ করে বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে বাংলাদেশ সরাসরি কমিশনড অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত দেখতে হলে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। এখানে আপনাদের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনি কোন বিভাগে পড়াশোনা করতে হবে সকল কিছু নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আলোচনা শুরু করি। বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে আপনাদের শিক্ষা শাখা অর্থাৎ বিবিধ বিষয় পুরুষ ও মহিলার জন্য শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার্স থাকতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 পয়েন্ট এবং স্নাতক সমান মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.004 স্কেলে প্রাপ্ত হতে হবে। অর্থাৎ ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেল যে কোনো দুইটি বিষয়ে এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলের জন্য তিনটি বিষয়ে বি গ্রেড, স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে। এখানে আপনাদের পদার্থ, রসায়ন, আইন বিষয়ে প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ বার কাউন্সিলর অ্যাডভোকেটশিপ সনদসহ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ: চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশনড অফিসার হিসেবে অ্যাক্টিভ এবং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। শিক্ষা শাখার জন্য মেডিকেল পুরুষ শিক্ষার যোগ্যতা প্রয়োজন হবে সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 4.50 প্রাপ্ত স্কেল হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে এ লেভেল যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেল যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড, এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। চেম্বার টেস্টের জন্য প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকারের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিয়োগ: চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশনড অফিসার হিসেবে অ্যাক্টিভ লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করতে হবে। এখানে আবেদন করতে আপনাদের বয়স প্রয়োজন হবে 1 জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 30 বছর। তবে এক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্যতা পাবে না।
ব্যারিস্টার আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য করা হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত হলে আবেদনটি করতে পারবেন। শারীরিক মাপ, উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 এবং মহিলার ক্ষেত্রে 28 এবং সম্প্রসারিত অবস্থায় 32 এবং মহিলাদের ক্ষেত্রে 30। ওজন হতে হবে 50 কেজি, মহিলাদের জন্য 47 কেজি। জাতীয়তা বাংলাদেশি, পশ্চিম প্রবণতা বাংলাদেশ নৌবাহিনীর প্রচলিত বিধি মোতাবেক পশ্চাৎ প্রবীণতা প্রদান করা হবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।